রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদনের জন্য প্রথমে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পরে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। তো এই ওয়েবসাইটে কীভাবে আসবেন এটার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, জাস্ট ক্লিক করে চলে আসবেন। তো এখানে ক্লিক করার পর এখানে এসে স্টার্ট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার H S C roll board passing year, S S C roll board passing year এগুলো বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচে একটা ক্যাপচা আছে, এখানে যা লেখা আছে হুবহু তাই লিখে জাস্ট সাবমিটে ক্লিক করে দিতে হবে। তো আমি এটা লিখে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি চাইবে। মোবাইল নাম্বারের উপরে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বারটি দিয়ে জাস্ট সাবমিট করতে হবে। সাবমিটে ক্লিক করলে আমার নাম্বার একটা ওটিপি আসবে। এরপর ওই ওটিপি বসিয়ে আবারও সাবমিট করলে আমার নাম্বার ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন এই যে কোড পাঠানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে ওটিপি আসছে। আমি জাস্ট ওটিপিটা বসিয়ে ভেরিফাই ওটিপি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন আমাদের ভেরিফাই কিন্তু হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, উপরে দেখেন মোবাইল নাম্বার ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে। তো আমি কোন ইউনিটে আবেদন করব সেই ইউনিটের পাশে এইখানে দেখেন সিলেক্ট অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করলে টিক চিহ্ন চলে আসবে, এতে এটা সিলেক্ট হয়ে যাবে। এরপরে অ্যাপ্লাই ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপলোড your photo, তো ছবি এখানে আপলোড করতে হবে। তো ছবি আমি আগে থেকে রেডি করে রাখবো, এরপর জাস্ট ওইখানে আপলোড করে দেব। ছবির একটা সাইজ দেওয়া আছে তিনশো বাই চারশো। এটা কীভাবে করবেন এর জন্য এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আমার একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখলে আপনি খুব সহজে ছবি রিসাইজ করতে পারবেন। তো ছবি আগে থেকে রেডি করে রাখবেন, এখানে আসার পরে জাস্ট আপলোড করে দেবেন। এরপরে দেখেন নেক্সট যে অপশনটা আছে, ছবি আপলোডের পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন আপনার কোটা আছে কিনা, যদি কোটা থাকে অ্যাড কোটায় ক্লিক করবেন, না থাকলে স্কিপ করবেন। তো স্কিপ করার পর দেখেন আমাদের কিন্তু মোটামুটি কাজ হয়ে গেছে। এখন সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন আপনার পরীক্ষার প্রশ্নপত্র বাংলা না ইংলিশ হবে, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, সেটা দিয়ে সাবমিট করব। এরপর দেখেন পে অনলাইন এখানে ক্লিক করে দেব। ক্লিক করলে বিকাশ বা রকেট দিয়ে আমরা পেমেন্ট করতে পারবো। তো আমি বিকাশ সিলেক্ট করে দিলাম, এখানে পঞ্চান্ন টাকা পেমেন্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে বিকাশ অপশন আসলে বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম করব। কনফার্ম করলে আমার নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপি আসলে ওটিপিটা বসিয়ে আবারও কনফার্ম করব। আবারও কনফার্ম করলে এবার আমার বিকাশের যে পিন নাম্বার সেটা দিতে হবে। পিন নাম্বার দিয়ে আবার কনফার্ম করলে আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে নেবে। তো এখানেই কিন্তু আমাদের মোটামুটি প্রাথমিক অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে দেখেন তারা একটা প্রিন্ট কপি দিয়েছে, এটাকে জাস্ট আমরা ডাউনলোড করে রাখবো, পরবর্তীতে এটাকে প্রিন্ট করে নিলেই হবে। তো দেখেন আমি কাগজটা দেখাচ্ছি, এই যে এরকম একটা পেইড লেখা একটা পেপার আপনাদেরকে দিবে।